আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি? আমরা রংপুরে যাচ্ছি। রংপুর তো ডাক্তারের জন্য বিখ্যাত। আমার মামা শ্বশুর ভীষণ অসুস্থ, তাই আমরা রংপুরে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে। যেতে যেতে একটু সুন্দর ব্রিজ, একটু নদী, সুন্দর রাস্তা দেখে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর গাড়িতে বসে বসে একা একা বোর হচ্ছিলাম, কারণ আমার ক্যামেরাম্যান নেই। তাই ক্যামেরাম্যান নেই দেখে এখন কি করব, নিজে নিজে একটু পোজ দিলাম, ডিম পোসের মতো পোজ। তারপর আমরা একটা হোটেলে যাই। হোটেলে যেয়ে একটু ছোটো মাছের চচ্চড়ি দেখে আর লোভ সামলাইতে পারি না, তার জন্য একটু খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে আমরা পেট শান্তি তো দুনিয়ার শান্তি, এই জন্য আমরা খাবার খেয়ে নিলাম, ভরপুর খাবার, ছোটো মাছের ভাজি, আপনার ভর্তা, এসব দিয়ে খাবার খেয়ে আবার ডাক্তারের পেছনে ছোটাছুটি, যেগুলো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে সেগুলোর পেছনে ছোটাছুটি, ডাক্তারের পেছনে আসলে না। আর এত গরম, এত গরম বলে বোঝানো যাবে না। তার জন্য মা মেয়ে দুজনের দিল শান্তি করে নিলাম। তো দিল শান্তি তো সব শান্তি, এই জন্য আইসক্রিম খেয়ে একদম ঠান্ডা হয়ে গেলাম। তারপরে আবার ছোটাছুটি, ছোটাছুটির এই ভিডিওগুলো আপনাদেরকে আসলে দেওয়া হয় নাই। কী অবস্থা যে সারাটা দিন গিয়েছে আমাদের এইসব করতে। আলহামদুলিল্লাহ, ডক্টর অনা ছিল, অনা আমার বান্ধবী। অনার জন্য আমরা এতটাই হেল্প পেয়েছি যে বলে বোঝানো যাবে না। আর সাকোয়াত ভাইয়া দেখেন, আমরা ওনাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। অনা না থাকলে হয়তো আমরা ডাক্তার দেখাতেই পারতাম না, কি যে একটা অবস্থা। আর এই যে এটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, ওটা পাঁচতলার উপরে সব ডক্টরস দেখানোর জন্য বসে আছে। আর বলে বোঝানো যাবে না যে সুস্থ থাকাটা কতটা আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি সবাই। দেখেন এখানে মানে গেলে আপনি মনটা ভালো হয়ে যাবে যে আপনি নিজে সুস্থ আছেন। এত রুগী, এত রুগী বলে বোঝানো যাবে না। যাই হোক, আমাদের অনেক সময় লেগেছে, সব নিয়মকানুন সব ঠিকঠাক মতো পালন করে আমরা বাসায় চলে এসেছি।